গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে আমি চান টান করে নিলাম, আর ঘর বাড়ির অবস্থা দেখে নাও। এখন সব কিছু ঠিক করব। আর <clears throat> কাল থেকেই কাপড়গুলো কাচছি, তো কালকে অর্ধেকগুলো কাচছি, আজকে কিন্তু রোদ তো উঠাচ্ছেই না, তার জন্য শুকাচ্ছে না। অনেক দিন ধরে মানে আট দিন ধরে কাপড় রোদই নাই, তো কাপড়গুলো অনেকগুলো জমেছিল, তো কালকে ধুয়েছি অর্ধেক, আজকে অর্ধেক ধুলাম। তো এখন বাজে কয়টা জানো? এখন বাজে দশটা বত্রিশ। এখন আমার চান টান করা হলো, কিন্তু ঘর গোছানো হয়নি। এখন আগে ঘরটা গোছাবো, তারপর রান্নাবাড়ি। ঘরটা গোছায় রান্নাবাড়ি আগে খাবো, তারপরে রান্নাবাড়ি করবো। তো দেখে নাও ঘরের অবস্থা। যে ঘরের অবস্থা দেখে নাও, সব সোফার মধ্যে রেখেছি, আর বিছানাটা কেচে দিয়েছি আগেরটা, এখন বিছানা পেতে নেব। যে আন্নার অবস্থা এরকম দেখে নাও। এই যে কাপড় কোথায় কোথায় শুকাতে দিয়েছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি। তো চলো কাজগুলো করে নিই তাড়াতাড়ি।
তো গাইস, এই যে এখন বিছানাটা আমি পেতে নিব। আজকে এই কালারের বিছানাটা পাতবো। এই বিছানাটা আমাকে খুবই মানে ভালো লাগছে, মানে কি বলবো, সত্যি মনের মতো হয়েছে। অনলাইনে জিনিস অর্ডার করে মানে ঠকিনি, এত সুন্দর একটা জিনিস আসবে আমি ভাবতে পারিনি, তা আবার এত কম দামে। মানে কি বলবো, যতটা খাটটা তার চেয়েও বেশি এসেছে, মানে বড়। সত্যি মানে কি বলবো, মন ভরে গেছে এই বিছানাটা মানে পেয়ে। আমি যেমনই দেখছিলাম তেমনই এসেছে। তো এখন এই যে বিছানাটা পেতে নিচ্ছি, চারিদিকে ভালো করে ভালোভাবে পেতে নিব, চারিদিকে ঢুকাই নেব তশকের ভিতরে, না হলে যদি না ঢুকাই তাহলে তো বিছানা জড়োই হয়ে যায়। তো এই যে এখন আমি চারিদিকে ঢুকাই নেব। আর এইটা করতে এত মানে দেরি লাগে কি বলবো। আর আরেকটা কথা বন্ধুরা, আমাদের তো একটা করেই রুম আর কি, কি বলবো, একটা রুমের মধ্যে কতগুলা জিনিস মানে রেখেছি কি বলবো, ভাবতে পারবে না। একটা রুমে কোনোদিন মানে এত সমস্যা হচ্ছে। আর আমার ঘরে আমার মানে সানসেটও নাই যে জিনিসগুলো রাখা যাবে। এই যে ওইদিকে দেখতে পাচ্ছ চালের ড্রাম, আর উপরে ওটা ঝুড়ি ফল রাখা। তো বর্তমানে দুই প্যাকেট আটা আছে ওখানে, আটাগুলো রাখানো আছে। আর এই সাইডে দেখো কতটুকু জায়গা আমাদের হাঁটার, বা সাইডে দেখতে পাচ্ছ। আর এদিকে একটু জায়গা আয়নাটার সামনে অল্প একটু, ওখানে বসে আবার সোফার মধ্যে ভাত খেতাম আমি আমার হাজব্যান্ড। তো বললামই তো টি টেবিলটা আমি খাটের মধ্যে ঢুকাই দিয়েছি, ওটা থাকলে আরও মানে হাঁটার এত অসুবিধা হয় কি বলবো। তো এখন খাওয়ার একটু অসুবিধা হয়েছে। তো আমার বিছানা পাতা কমপ্লিট। এখন বালিশের কভারগুলো এই যে ঢুকাই নিচ্ছি।
একে একে দুইটাই, আর চারটা বালিশ আছে তো আমরা তো দুইজন মানুষ দুইটাই নিই, যখন কুটুম আসে আর কি তখন চারটা বালিশ বিছানার মধ্যে নিই, এখন দুইজন মানুষ দুইটাই নিই।
তো এই যে বন্ধুরা বিছানাটা গোছানো হয়ে গেল, এবার এগুলাকে গোছাবো, দেখতে থাকো।
আর এই যে এখন চাদরটা পরে নিচ্ছি, খুবই ঠান্ডা লাগছে, এত ঠান্ডা পড়ে গেল দুই দিন ধরে, কি বলবো, বৃষ্টিটা হয়ে খুবই ঠান্ডা পড়ে গেল, ঠিক মতো রোদও উঠাচ্ছে না। তো এগুলা কালকে ধুয়ে দিয়েছিলাম, তো সারা রাত ছিল, মানে কালকে হালকা হালকা শুকাচ্ছে, রোদও তেমন দিচ্ছে না, তো সারা রাতে শুকায় গেছে, ওগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আজকে আবারও ধুয়ে দিয়েছি, মানে কি বলবো কয়েকদিন ধরে রোদই উঠায়নি, তার জন্য কাপড় চোপড়গুলো অনেকগুলা জড়ো হয়ে গেছিলো। আমি এই যে যাই ব্লকে যাই, ব্যাংকে যাই, যা হয় ওগুলো, আর আমার হাজব্যান্ডেরগুলা সব নাইটি ফাইটি সবগুলো ধুয়ে দিয়েছি। তো এই যে এখন একটা বৌদি আসলো বলতে, ওদের বাড়িতে আজকে শ্রাদ্ধর নিমন্ত্রণ, মানে নিমন্ত্রণ তো আগেই বল করেছে, তো আজকে আবারও বলতে আসলো। আর আমি তো শ্রাদ্ধ বাড়ি খাই না, জানোই তো, আমি যাব না, আমার হাজব্যান্ডই যাবে। অনেকবার বললো যে যাবা, অনেক রিকোয়েস্ট করলো যে যাবা দুজনে মিলে, তোমার শাশুড়িকেও নিয়ে যাবা। তো আমার শাশুড়িকে আমার বোন যেতে বললো, কিন্তু আমার শাশুড়ি তো কীর্তনে চলে গেছে, চলে যাবে আর কি, সরি আমি ভয়েস দিচ্ছি তো ভাবছি চলে গেছে, তো চলে যাবে কীর্তনে, আমার শাশুড়িও যাবে না, খালি আমার আমার বর একাই যাবে। তো এই যে আরেকটা কথা বন্ধুরা, আমাদের একটাই তো ঘর, বুঝতেই পারছো, মানে সব সময় সাজিয়ে গুছিয়ে রাখতে হয় ঘরটাকে, মানে কোন সময় কে আসবে বলা যায় না। আর তোমরা তো জানোই, একবার কেউ আসলে ঘরের মধ্যেই বসতে দিই আমি, সোফার মধ্যে, বাইরে তো বসে না, হল রুমে সবসময় মানে খাওয়া দাওয়া করা হয় সারাদিনে, ওরা খায় আমরা খাই, আমার ভাসুর সবাই মানে মিস্ত্রি থাকে, ওরা খায়, তার জন্যই আর কি কেউ আসলে ঘরেই বসতে দিই আমি। আমার কেউ যদি আসে আমার রিলেশনের মধ্যে, আমার রিলেটিভের মধ্যে আর কি কেউ আসলে আমি বসতে দিই, ওদের রিলেটিভের মধ্যে ওরা ঘরের মধ্যে বসতে দেয়, এরকমই। তার জন্য আমাকে সব সময় ঘরটাকে টিপটাপ সব সময় গুছিয়ে রাখতে হয়। এইটুকু ঘর মানে কি বলবো, এত সমস্যা হচ্ছে কিচ্ছু বলার নেই। দেখতে পাচ্ছ মাঝখানে ওখানে ফ্যানটা আছে, টেবিল ফ্যানটা, ওদিকে সোফাটা, এই একটু রাস্তা যাওয়া যাতায়াত করার আর কি।
ওই জন্য খাওয়া দাওয়া বাদ দিয়ে আগে ঘরটাকেই গুছাচ্ছি। তো ঘর গুছালো হলে তারপর আমি কিছু খাবো, খেয়ে দিয়ে রান্না বসাবো। তো লাস্ট দেখে নাও, এই যে ঘর মানে বিছানাটা গুছিয়েছি, এদিকে কম্বলটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে এখন। আর জানলার পর্দাগুলো তো আজকে ধুয়ে দিলাম, ওগুলো শুকায়নি এখনও। আর এদিকে শোকেসটাও গোছানো হয়েছে, আর এদিকে আলনাটাও কমপ্লিট গোছানো। আর এদিকে সোফাটা বসে আছি, সোফার মধ্যে ভালোভাবে দেখাতে পারলাম না। তো দুপুরের লাঞ্চ দেখে নাও, কই মাছের ঝোল, আলু মাখা, বেগুন মাখা, ওখানে কি যেন ওটাকে বলে, ওটা নাম ভুলে যাই শুধু আমি, পেঁয়াজ কলি ভাজা।
নিয়েছিস?
আর এখন চলে যাব আমি ব্লকে। তো আমাদের দোকানের কাছে একটা নার্সারি খুলেছে, তো একটু তোমাদের সাথে ফুল গাছগুলো শেয়ার করে দিলাম।
এখানে ভালো হবে, লোকজনগুলো যা আসা করবে।
খুবই সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর, কিন্তু আমার লাগাবার জায়গা নেই।
আমি একটু ভিডিও করে নি।
আমি যে কবে গাছ টাছ লাগাতে পারবো, এত ইচ্ছা আমার গাছ লাগানোর। দেখে নাও কত সুন্দর সুন্দর গাছ, মনে হচ্ছে সবগুলা নিয়ে একবারে কি করবো, কি বলবো আর। শুধু দেখে দেখে থাকছি, একটু ভিডিও করে নিলাম, তোমাদের নার্সারিটা দেখাই দিলাম। দেখে নাও সব রকমের গাছ আছে এখানে, লেবু থেকে কামরাঙা থেকে কি বলে ককবেল থেকে ফুল গাছ, যে কোনো রকমের ফুল গাছ, সব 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 কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছ এদিকে ছোট ছোট গাছগুলো, এদিকে ফুল ফোটেনি, কিছু কিছু ফুটেছে। আর ওদিকে লেবু গাছে লেবু ধরে গেছে, দেখতে পাচ্ছ? সবগুলো বিক্রি করার জন্য আনছে এখানে। এই দোকানটা আর কি কালী পূজার উপলক্ষে, মানে এই নার্সারিটা কালী পূজার উপলক্ষে এখানে লাগছিল, তো এখন এখানেই থাকবে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? ছোট্ট ছোট্ট গাছ, কতগুলো ফুল ফুটেছে, ইস দারুণ দারুণ। তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ফুল দেখলে কার না ভালো লাগে বলো, আমার তো ব্যাপক লাগে, ব্যাপক। ওখানে টবগুলো আছে উপরে, টবগুলোও বিক্রি হবে, সব বিক্রি করার জন্য। তো এই যে এখন চলে গেলাম, চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে একটু কাজ আছে, দলের কাগজগুলো দিয়ে যাবে, ওগুলা নিতে এসেছি দল এন্ট্রি করার জন্য। স্টেট ব্যাংক, তার সামনে আছি, ভিতরে প্রচুর ভিড়, তার জন্য গেলাম না। আর আজকে একটা সোয়েটার নিব, আসার পথে একটা সোয়েটার নিলাম, তো তোমাদের দেখাবো আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজে গেছে সাতটা উনত্রিশ, মানে সাড়ে সাতটা বেজে গেছে। তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে একটু পরে শুয়েছিলাম, ঘুমাইনি আর কি, মোবাইল দেখছিলাম শুয়ে শুয়ে। তো দেখো চুল টুল এখনও আঁচড়ানো হয়নি, ওই ভেজা চুল শুকাইছে। তো আমি চলো বন্ধুরা, আমি এখন টিফিন করব। তো আজকে টিফিনে থাকবে ম্যাগি, ম্যাগি খাবো। অনেক দিন ধরে ম্যাগি খাওয়া হয়নি। তো রাত্রে তো আমি আর ভাত খাবো না, আর আমার হাজব্যান্ড তো খাবে না। আমার হাজব্যান্ড গেছে আজকে শ্রাদ্ধ বাড়ি। ও ফোন করলাম, বলছে আমি শ্রাদ্ধ বাড়ি খেয়ে টেয়ে তারপরে আসছি একবারে বাড়ি। তো ওদিক দিয়ে খেয়ে দিয়ে চলে আসবে। তো আর আমি <coughs> রুটি আছে, রুটি খাবো, তবে কালকে রুটিগুলো আছে ওগুলো গরম করে খেয়ে নেব। তো এখন ঠান্ডার দিন না, এখন আর কিছু হয় না, রুটিগুলো খাওয়া যায়। তো আমি একটা মানুষ কি করব, বেশি কিছু করার ইচ্ছা করছে না, রুটি খেয়ে নেবো, ঘি দিয়ে ভাজবো, আর তরকারি আছে তরকারি দিয়ে খেয়ে নেবো। তো এখন আমি টিফিন করব ম্যাগি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর পরে কথা বলছি।
তো গাইস এই যে এখন আমি ম্যাগি বানাচ্ছি, আর ম্যাগির মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটা কাঁচা ম্যাগি আর একটা ভাজা ম্যাগি মিশানো আছে। এরকম করে খেলে মানে টেস্ট লাগে বেশি। একটুখানি একটুখানি লবণ দিয়ে দিব, অল্প একটু। ম্যাগি মশলার মধ্যে লবণটা থাকে, এইটুকুই দিব, আর দিব না। আর আমি ম্যাগি বানাচ্ছি, যে যে চা বানা হাতাটাতেই বানাচ্ছি, যে মশলাগুলো আছে। ম্যাগির জলটা শুকিয়ে গেছে, আমি ঝোল খাই না, খাবো না আজকে, আজকে শুকনা শুকনাই খাবো। এখন মশলা দিয়ে দিচ্ছি, দুই রকমের ম্যাগি দুই রকমের মশলা। ম্যাগিটা আমাকে শুকনাটাই ভালো লাগে, একবারে সিম্পলভাবে করলাম, এটাই ভালো লাগে খেতে। মশলাটা মিশে গেল ম্যাগির সাথে। তো এই যে ম্যাগি রান্না করা হয়ে গেল। তো ঠান্ডা পড়েছে, চাদর উঠে নিয়েছি। তো চলো ম্যাগিটা খেয়ে নিই। তো এই যে ম্যাগি নিয়ে বসে গেছে বিছানার উপরেই, সোফার মধ্যে আর গেলাম না, দেখবে সোফার ওদিকে কি অবস্থা।
কালকের কাপড়গুলো শুকাইছে, কিন্তু আজকেরগুলো শুকায় নাই, এই যে ভেজা আছে। আর এখানে অন্ধকার অন্ধকার লাগছে, তাই এখানে বসলাম, উপরে কাপড়গুলো আছে তো। আর আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, ওখানে একটা টেবিল ছিল, টি টেবিল, ওটাকে আমি রেখে দিয়েছি খাটের ভিতরে। এমনি তো জায়গা ছোট, ওই টেবিলটা থাকলে আরও মানে কি বলবো, আরও ছোট যায়, হাঁটাই যায় না আর কি। তো খাওয়াটা একটু অসুবিধা হয়েছে, কিন্তু বাইরে কোনো সময় নিচে খাই, কোনো সময় বাইরে টেবিলেও খাই। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, আবার পরে কথা বলি তোমার সাথে। দারুণ হয়েছে। আর একটু কাঁচা তেল দিয়েছিলাম ম্যাগির উপরে, যখন ঝোলটা ছিল, তেলটা দিয়ে আর বেশি টেস্টি লাগছে। তো তো ম্যাগিটা খেয়ে নিয়ে আবার পরে কথা বলছি তোমাদের সাথে। ঝাল খাওয়া দাওয়া হয়ে গেল, একটা মাত্র লঙ্কা দিয়েছি, তাতেই আমার কত ঝাল লাগছে দেখবে। কত ছোট লঙ্কাটা দিয়েছি, মাত্র চার টুকরো, এত ঝাল লাগছে কি বলবো। ঝালটা আমি একদমই খেতে পারি না, ঠোঁটগুলো পুড়ছে। তো চল পরে কথা বলছি আবার। তো আমি ম্যাগি টেগি খেয়ে চলে আসলাম, এখন চুলগুলো আঁচড়াবো। সারাদিন আঁচড়ানো হয়নি, এই যে দেখো নিচে কত জট।
এলাকাম তো ঠান্ডা পড়েছে ভালো। ভাত চা খাইলে জানিস ভাত খাওয়া কমে যাবে, জানিস সেটা।
তো এই যে এখন চা নিয়ে বসে গেছি, চা খাচ্ছি, কতদিন পর যে খাচ্ছি।
তুই চিনি খুব খাস,
চিনি লাগেনি, আর একটু লাগতো।
বিস্কুট খালি নাকি?
মুখ টুক ফুলে গেছে শুয়ে শুয়ে থেকে।
ঘুমাসিস?
ঘুমাই নাই, ঘুমাবা চাচ্ছি তখনই আমি ঘর বসে ডাক দিচ্ছি, দরজা লাগা রাখছি তো, ও ভাবছে হুম কইছে আজকে দেখুন।
হ্যাঁ, কনে কনে?
এই যে আমার my dear husband এখন ভাত ভাজছে। পেঁয়াজ টিয়াজগুলো কই? পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা না, এগুলা দিয়ে ভাত ভাজা। রসুন পেঁয়াজ দিয়ে ভাত ভাজা দারুণ লাগে খেতে। লবণ লবণ
দাম লবণ পরে দেবো।
এখন ভাতগুলো ভাজছে। আর দিনের বেলার এই যে কই মাছের তরকারিটা আছে, খাবো এই দিয়ে।
তো গাইস আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।